যদি ওদের গলায় বেঁধে যায় তাহলে তো ওদেরকে এখন থেকে যা শিখাবো তাই শিখবে, এই কারণে আমি ওদেরকে আর ভয় দেখাবো না। আমি আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary. তো সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন যে আমি দুইটা টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছিলাম আমার বাসায় আজ থেকে প্রায় একুশ দিন আগে। তো দুটা টিয়া পাখির বাচ্চা নিয়ে এসেছিলাম, ওদেরকে হ্যান্ড ফিড দিয়ে আমি আপাতত ওদেরকে হ্যান্ড ফিড দিয়ে এখন পর্যন্ত রাখছি। আমার বাসাতেই আছে, আমার রুমেই আছে ওরা। ম্যাঙ্গো, মিষ্টি, কোথায় তোমরা? কোথায় এটা? কোথায় রাখছি তোমাদেরকে? বাইশ দিনের বাচ্চাদের যে এরকম টাইপের সেট আপ দরকার হয় ওরকম টাইপেরই করার চেষ্টা করছি। আমি এতদিন ওদেরকে একটা বক্সে রাখছিলাম, একটা মানে জুতার বক্স আর কি। তো ওই বক্সে আর ওদেরকে রাখা যাবে না, কারণ ওরা অনেক বড় হয়ে গেছে। আপনারা যদি বাসাতে টিয়া পাখির বাচ্চা টেম করেন বা অন্য যে কোনো পাখির বাচ্চা টেম করেন, তাইলে দেখবেন যে ওরা যদি একটু বড় হয়ে যায় তাইলে ওদের যে ড্রপিংগুলো আছে ওরা তখন ওরা খাওয়া শুরু করে। এটা থেকে পরিত্রাণ পেতে আমি ওদের জন্য একটা সেট আপ তৈরি করছি। তো চলুন দেখানো যাক। তো মিষ্টি এখন অনেকটা সুস্থ, ও অনেকটা সুস্থ, ওর পা এখন মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। ওদেরকে এখন থেকে যা শিখাবো তাই শিখবে, এই কারণে আমি ওদেরকে আর ভয় দেখাবো না। আমি খাঁচার সামনে ছেড়ে দিয়ে রাখছি ওদেরকে, আমি এখন আর ওদেরকে ভয় দেখাবো না, কারণ ভয় দেখালে ব্যাপারটা আসলে ভালো হয় না। ওরা যেহেতু ছোট বাচ্চা, এখন অনেক ছোট, তো আমি ওদেরকে আর ভয় দেখাবো না। যাও ভেতরে যাও ম্যাঙ্গো, যাও মিষ্টি, যাও যাও যাও। তো আমি ওদেরকে দিয়ে রাখছি এখানে, খাঁচার মুখটা খুলে ওদেরকে সামনে দিয়ে রাখছি, দেখা যাক ওরা কি করে। আমার টিয়া পাখির বাচ্চা দুটোকে রাখার জন্য আমি এই খাঁচাটা নিয়ে আসছি। আমি যখন খাওয়াই খাওয়ানো শেষ করলাম, আমি ওদেরকে হ্যান্ড ফিড করালাম একটু আগে। তো আমি যখন ওদেরকে খাওয়ানো শেষ করলাম তখন দেখলাম ওরা নিজে নিজেই খাঁচাতে চলে যাচ্ছে। তো আমি ওদেরকে ফার্স্টে খাঁচাতে রাখছিলাম, তারপরে যখন খাওয়াতে লাগলাম খাঁচা থেকে বের করে খাওয়ানোর সময়, খাওয়ানো শেষ করে দেখি ম্যাঙ্গো যেটা আছে আমার মেল পাখিটা, ওর দেখি একা একাই খাঁচার মধ্যে চলে গেল। তো দেখে ব্যাপারটা ভালো লাগলো।
আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি খাঁচাতে কিন্তু একটা আয়না লাগাইছি, একটা আয়না আর একটা দোলনা।
আমি
দোলনাটা আপাতত নিচে দিয়ে রাখছি, ওরা যেহেতু ছোট, অনেক ছোট পাখি, ওদের বয়স মাত্র একুশ দিন বাইশ দিন, এই কারণে ওই খাঁচার এই দোলনাটা আমি আর ওপরে টাঙাই দেইনি। ওদেরকে এই ওপরে একটা ইয়ে দিয়ে রাখছি, কাঠ দিয়ে রাখছি, যেন ওরা একটু বড় হয়ে হলে এখানে দাঁড়াতে পারে, দাঁড়ায় ওই যে আয়নায় মুখ দেখতে পারে। তো আমি ভাবছি যে আয়নাটা একটু উপরে হয়ে গেছে, আমি আয়নাটা নিচে দিয়ে দেবো ওদের জন্য। তো আমি ম্যাঙ্গো, মিষ্টি, কোথায় তোমরা? কোথায় এটা?
কোথায় রাখছি তোমাদের?
আমি ওদেরকে ফার্স্টে রাখছিলাম এই যে এই বক্সে। এই বক্সে রাখার পরে ওরা যখন একটু দেখলাম যে ওরা যখন একটু বড় হয়ে গেল, ওরা যখন একটু বড় হয়ে গেল তখন ওরা এই কাঠের গুঁড়িগুলা, এই কাঠের গুঁড়িগুলা খাচ্ছিল। তো আমি ভাবলাম যে এই কাঠের গুঁড়িগুলো যেহেতু খাচ্ছে, যদি ওদের গলায় বেঁধে যায় তাহলে তো ওদেরকে বাঁচানো সম্ভব হয় না। এই কারণে যখন ওরা কয়দিন, ওদের বয়স পনেরো দিন হলো, তখন আমি ওদেরকে ওই বক্সে রাখছিলাম, ওই বক্স
এই বক্সে রাখছিলাম ওদেরকে আমার টি শার্টটা দিয়ে। কিন্তু আমি দেখলাম যে এই বক্সে ওরা ওই যে যে ড্রপিংগুলো আছে, ড্রপিংগুলো ওরা খাচ্ছে। ওরা তো ছোট বাচ্চা, আমি যেটা বললাম একটু আগে, এই কারণে আমি ওই খাঁচাতে ওই বক্সে আর রাখলাম না ওদেরকে। ওই বক্সে না রেখে এইখানে আমি ওদের জন্য এই খাঁচার সেট আপটা নিয়ে আসলাম।
আমি আপনাদেরকে এর আগের ভিডিওগুলোতে দেখাইছিলাম আমার বেলকনি। তো আমার বেলকনিতে ওরা যেহেতু বড় হয়ে যাচ্ছে, তো আমি চাচ্ছি যে আমার বেলকনিতে রাখবো ওদেরকে। তাই ভাবছি যে বেলকনির যে গ্রিলগুলো আছে, গ্রিলের পাশ দিয়ে যদি আমরা এই যে নেট পাওয়া যায় বাজারে, যেগুলো নেট পাওয়া যায় ছোট ছোট ফাঁকের নেট পাওয়া যায়, তো ওগুলা নেট দিয়ে আমি চাচ্ছি যে আমার বেলকনিটা একদম ঘিরে দেবো। তাইলে বাইরে থেকে হয়তো বা কাক বা বিড়াল এরকম জাতীয় যারা পাখি ক্ষতি করবে আর কি, এগুলা পশু প্রাণী আসতে পারবে না ভেতরে। তো এই কারণে আমি ওই এই বারান্দায় নেট দিয়ে দিতে যাচ্ছি, এই পাশ দিয়ে নেট দিয়ে দিতে যাচ্ছি। আর ওদের যে খাঁচাটা আছে, ওদের যে খাঁচাটা আছে, এই খাঁচাটা আমি এইখানে এখানে রাখতে যাচ্ছি। এই পাশ দিয়ে নেট দিয়ে, এর পাশ দিয়ে নেট দিয়ে এখানে রেখে দেবো খাঁচা। আর আরো সুন্দর সুন্দর করে আরো সেট আপ করবো। এদিকে আরো পাখি নিয়ে আসবো, ছোট ছোট পাখি যেগুলো আছে খাঁচায় রাখা যাবে বা অন্যান্য ছেড়ে রাখা যাবে, এরকম টাইপের পাখি নিয়ে আসতে যাচ্ছি। আর ওরা তো আছে, ওরা বড় হলে এখানে যদি থাকে তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে আমার মনে হয়। এখানে ছোট ছোট গাছ লাগাই দেবো এদিক দিয়ে, এদিক ছোট ছোট গাছ লাগাই দিব, লতানো গাছ যারা যেগুলা এদিক দিয়ে ফুল ধরবে, অনেক সুন্দর লাগবে তখন দেখতে। আমার অনেক প্ল্যান আছে এদেরকে নিয়ে, মিষ্টি ম্যাঙ্গো এদেরকে নিয়ে আমার অনেক প্ল্যান আছে। তো আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই আমি প্ল্যানটা সাকসেস হতে পারবো, করতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।